কি অবস্থা সবার? মেগাস্টার শাকিব খান ও ইধিকা পাল অভিনীত ইন্ডাস্ট্রি হিট সিনেমা প্রিয়তমা। এই প্রিয়তমা সিনেমাটি 2023 সালে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল এবং এই সিনেমা মুক্তির পর শাকিব খানের কেরিয়ারে এক নতুন অধ্যায়ের উন্মোচন হয়েছিল। এই সিনেমার মাধ্যমে আমরা পেয়েছিলাম শাকিব খান এবং ইধিকা পাল জুটির মতো একটা পারফেক্ট একটা জুটি, যেই জুটি আরও একটা সিনেমা রিসেন্ট মুক্তি পেয়েছিল বরবাদ নামে, এবং সেটাও ব্যবসা সফল এবং এটাকে সবাই লাকি জুটি বলেছিল। ফাইনালি এই প্রিয়তমা সিনেমাটি ওটিটি রিলিজের পর এবার ইউটিউবে মুক্তি পেয়েছে। সম্প্রতি এই সিনেমাটি কোনো প্রচার প্রচারণা ছাড়া গাংচিল ড্রামা অ্যান্ড সিনেমা নামক একটি ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে। সো যারা যারা এই প্রিয়তমা সিনেমাটি এখনো দেখতে পারেন নাই, I guess যারা সাকিবিয়ান আছেন সবাই তো দেখেই ফেলেছেন, বাট তারপরেও হয় না যারা যারা দেখেন নাই বা আরো দেখতে ইচ্ছুক, হ্যাঁ আমারও এরকম হয়, অনেক সময় হয়। যেমন বরবাদ সিনেমা আমি এই পর্যন্ত 16-17 বার দেখা হয়েছে। তো এরকম অনেকেরই হতে পারে যে প্রিয়তমা সিনেমাটা আপনারা আরো দেখতে চান, তো তারা অফিসিয়ালি ভাবে যেটা মুক্তি পেয়েছে ইউটিউবে সেখানে গিয়ে আপনারা দেখতে পারেন। আর যারা দেখেছেন এই প্রিয়তমা সিনেমাটি অবভিয়াসলি কমেন্ট করে যাবেন এই প্রিয়তমা সিনেমাটি আপনাদের কাছে ঠিক কেমন লেগেছে, এই প্রিয়তমা সিনেমায় শাকিব খানকে আপনাদের ঠিক কেমন লেগেছে অবশ্যই বলে যাবেন। আর যারা দেখেন নাই তারা আগে গিয়ে দেখুন, তারপর কমেন্ট করবেন। আর এই প্রিয়তমা সিনেমা নিয়ে কোনো রিভিউ চান কিনা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে বলে দিবেন। ওকে, সো আপাতত এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, বাই বাই।